আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু সবারই চার্জ যখন দিই আমরা বিভিন্ন রকম অ্যানিমেশন দেখায় বিভিন্ন সেটের মধ্যে, বিভিন্ন মোবাইল হ্যান্ডসেটের মধ্যে। আমরা কিন্তু চাইলে এই charging animation আমাদের নিজের মতো ডিজাইন করে আমাদের বন্ধুদের অবাক করে দিতে পারি এবং সুন্দর একটা ডিজাইন করতে পারি, যেমন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন এটা করার জন্য আমি কি করবো, দেখেন আমি আমার চার্জটা দেখাই, চার্জ লাগাইলাম। চার্জ লাগানোর পরে এই অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, এই অ্যানিমেশনটা আমি চেঞ্জ করব। তো এই অ্যানিমেশনটা চেঞ্জ করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের প্লে স্টোরে যেতে হবে। আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করব, সেটা হচ্ছে charging animation অ্যাপ। আমি এইখানে লিখব হচ্ছে চার্জিং, এভাবে লিখবেন C H A R G I N G, charging animation app. Charging animation লিখলেই হবে। এইখানে দেখবেন যে battery charger animation app busy dot studio, এই অ্যাপ্লিকেশনটা নিচে বিজি ডট স্টুডিও এটা বানাইছে। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমরা এটাকে ওপেন করব, ঠিক আছে? ওপেন করার পর এখানে বলতেছে এই অ্যাপের মধ্যে অ্যাড আছে, অ্যাড তো থাকবেই, স্বাভাবিক থাকতেই পারে, তারা আমাদের অ্যাপটা দিচ্ছে। তো এখান থেকে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব, উপরে আমরা টিক মার্কের মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে? তারপরে এখানে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, স্টার্ট বাটনের মধ্যে আমরা ক্লিক করব। স্টার্ট বাটনের মধ্যে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসতে পারে, আপনি অ্যাডটা কেটে দিবেন, ঠিক আছে? এইখানে আপনি কোন ধরনের মানে থিমের আপনি অ্যানিমেশন লাগাইতে চান সেগুলো সিলেক্ট করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, জাস্ট স্কিপ করে দেন। স্কিপ করে দেওয়ার পরে এখানে স্টোরেজ দেখতে পাচ্ছেন, স্টোরেজ এটা বন্ধ আছে, এটাকে আপনার অন করে দিতে হবে। তো অন করে এখানে পারমিশন অ্যালাউ করে দিতে হবে। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে আমরা উপরে গো বাটনের মধ্যে ক্লিক করব। তারপর এখানে অ্যাড আসবে, অ্যাডটা আমরা কেটে দিব, নিচে দিয়ে কেটে দিব, ঠিক আছে? তো অ্যাডটা কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের থিম, এগুলো সবই আপনি চার্জিং অ্যানিমেশনের মধ্যে লাগাইতে পারবেন, ঠিক আছে? তো চার্জিং অ্যানিমেশনের মধ্যে দেখেন ফানির মধ্যে আমি গেলাম, দেখেন ফানির মধ্যে ইয়েলো কালার যেটা, এটা আমার পছন্দ হচ্ছে। এখানে একটা অ্যাড চলে আসলো, অ্যাডটা আবার আমি কেটে দিলাম। তো এখন যদি আমি সেট করে নিলাম, এখন যদি আমি চার্জে লাগাই, দেখেন আমি স্ক্রিন বন্ধ করে চার্জে লাগাইলাম। তো চার্জে লাগানোর পরে দেখেন অ্যানিমেশনটা কি সুন্দর একটা অ্যানিমেশন চলে আসলো, মানে দেখে মজার একটা অ্যানিমেশন, যেটা আপনি যে কেউ দেখলে মজা পাবে, অবাক হয়ে যাবে এবং আপনিও মজা পাবেন, বাচ্চারা দেখলে মজা পাবে। তো এরকম অ্যানিমেশন কিন্তু আপনি চার্জিংয়ের মধ্যে লাগাইতে পারেন এবং আপনার ফোনটাকে অন্যদের থেকে একটু ডিফারেন্ট করতে পারেন।